শিক্ষা এখন ধর্মতলায় শিক্ষা গড়ের মাঠে, শিক্ষা এখন ধর্মতলায় শিক্ষা গড়ের মাঠে। শিক্ষার কথা বলছো তুমি, শিক্ষা এখন তিহার জেলে গো, শিক্ষা এখন তিহার জেলে। তাই যে দেশে শিক্ষার নামে গরিব মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ হয়, সেই দেশে জন্মে শিক্ষা নয়, ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই গো, ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই। ডাব খাচ্ছি, কচি ডাব। ডাব খেলে শরীর মন দুটোই ভালো থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেশ্বর। জীবকে ভালোবাসো, ফল পাবে।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
সরি বিবেকানন্দ।
শিক্ষা বলে কিছুই নেই দেখছি।
শিক্ষার কথা বলছো তুমি, শিক্ষার কথা বলছো। শিক্ষা এখন ধর্মতলায় শিক্ষা গড়ের মাঠে, শিক্ষা এখন ধর্মতলায় শিক্ষা গড়ের মাঠে। শিক্ষার কথা বলছো তুমি, শিক্ষা এখন তিহার জেলে গো, শিক্ষা এখন তিহার জেলে। তাই যে দেশে শিক্ষার নামে গরিব মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ হয়, সেই দেশে জন্মে শিক্ষা নয়, ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই গো, ভিক্ষা ছাড়া কোনো উপায় নেই।
ওরে বাবা, এতে দেখছি কানা খোড়া একগুণ বাড়া।
খোঁড়া আমি জন্ম থেকে। আমার বাবার কুকর্মের জন্য পাড়ার লোক মেরে বাবাকে খোঁড়া করে দিয়েছিল। আর সেই দিন মা বাবাকে খুব বকরেছিল। বাবা রেগে গিয়ে খোঁড়া পায়ে মায়ের পেটে একটা সজোরে লাথি মারে। আমিও খোঁড়ায় জন্মগ্রহণ করলাম, মাটাও সালা মারা গেল।
কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন, টাকা মাটি মাটি টাকা। সেই মা মাটির বুকে দাঁড়িয়ে কচি কচি মাংসের দাম জিজ্ঞাসা করবো না, সেটা কি কোনোদিন হয়?
ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন টাকা মাটি মাটি টাকা।
ও সরি রামকৃষ্ণ।
আর কচি মাংসে কত টাকা দাম সেটা জেনে আপনার কি লাভ?
আমি জানি কচি মাংসের দাম অনেক বেশি, তাই তো বুড়িরা অবাধে ঘুরে বেড়াচ্ছে, শুধু কচি কচি মেয়েরাই ধর্ষণ হচ্ছে।
আপনার শরীর থেকে একটু রক্ত দেবে?
রক্ত নিয়ে কি করবে?
পরীক্ষা করে দেখতাম সত্যি কি আপনার গায়ে মানুষের রক্ত নাকি জানোয়ারের রক্ত।
আমি কিন্তু তোমার ভীষণ ভক্ত। ই মা, নরম তুলতুলে জনসন বডি অয়েল ব্যবহার করো নাকি?
এই হাত ছাড়ুন আধার।
ও হচ্ছে আমার বন্ধু মীরা।
জিরার মতো কেন, গোলমরিচের মতো হতে পারোনি?
কি বলছেন আপনি?
শাক চুন্নি, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল ঠিক করছিল, আমি লক্ষ্যই করিনি।
আহ, হাত ছাড়ুন বলছি।
এ বাবা, এত শক্ত জাপানি তেল ব্যবহার করো নাকি?
ছি, লজ্জা করে এরকম অশ্লীল কথা বলতে?
লজ্জা লজ্জা পেতেছে শয্যা উলঙ্গতার তোরে। লজ্জা আমার থাকবে কেন? লজ্জা থাকবে যাদের, তারা প্রত্যেক দিন সকালে খবরের কাগজের প্রথম পাতায় ধর্ষণের খবর আর নিচে অশ্লীল তেলের বিজ্ঞাপন দেয়। লজ্জা তো তাদের থাকা উচিত, আমার থাকবে কেন?
তারা তো কোটিপতি।
মদ যারা বানায় তারাও তো কোটিপতি, সিগারেট যারা বানায় তারাও তো কোটিপতি।
মোবাইল যারা বানায় তারাও তো কোটিপতি। কিন্তু এক মুঠো ভাত আর আলু সেদ্ধ ছাড়া যে বাঙালি জাতি বাঁচতে পারে না, সেই আলু আর ধান যে চাষি তৈরি করে, সেই চাষি অনাহারে গলায় দড়ি দিয়ে মরে কেন বলতে পারবে? কেন মরে?
ওসব বাজে কথা শোনার মতো আমাদের কাছে সময় নেই। এই চল চল মীরা।
দাঁড়াও, বেশ তো গল্প করছিলাম, তোমরা চলে গেলে আমি কার সঙ্গে গল্প করবো? একটু সিন্নি দাও না মায়েরি।
জানোয়ার, কি ভেবেছিস তুই? মেয়েরা দুর্বল বলে তোরা যা কিছু তাই করবি, তাদের ইজ্জত কি কোনো মূল্য নেই? মনে রাখিস জানোয়ার, এমন একদিন আসবে আমি তোর অত্যাচারে হাত ভাঙতে ধারণ করব মহাকালের মহারুদ্র রূপ, আর তখনই জানবি আমার আসল রূপ।
রূপ?
আমার এক হাতে দেশলাই আর অন্য হাতে কাঠি, শুধু সংযোগের অপেক্ষা। এখন চলছে শুধু জনজাগরণ, আর এরপর শুরু হবে প্রতিবিধান।
ও বাবা, একটা বেশ্যার মুখে বড় বড় কথা।
বেশ্যা বলছিস কাকে? বেশ্যা বলছিস কাকে? বেশ্যা বলে ডাকছিস যাকে? একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে, বুঝবি বিয়ের পর। কন্যা ভ্রূণ হত্যা করিস, বিবেক কোথায় থাকে? আরে নারী যদি নাই বা রয়, মা বলবি কাকে রে জানোয়ার, মা বলবি কাকে?
কে আমার গালে চড় মারলে?
এখন তো শুধু চড় মেরেছি, এরপর যদি আর বাড়াবাড়ি করিস এমন মার মারবো তোর অন্নপ্রাশনের ভাত উঠে আসবে।
আমার গায়ে হাত পরে বুঝবে জ্বালা।
ভালো ভালো এখান থেকে চলে যা, আর তা না হলে তোর গলায় আমি পরিয়ে দেবো ছেঁড়া জুতোর মালা।
তোর খুব তেজ তাই না?
ছেড়ে দে।
তোর এই তেজ আমি ভেঙে দেবো রে শালে,
কে কোথায় আছো?
ভেঙে দেবো রে শালে। কে রে?
কালু রে হারামজাদা কালু, এটা শিবপুর, এখানে না থাকে বেশি গরম, না থাকে বেশি ঠান্ডা। এখানকার মা বোনদের গায়ে যদি তুই হাত দিস না, তোর পিঠে পড়বে বড় বড় ডান্ডা।
বরবাদ করে দেবো রে তোদের এই সারা লাইফটাকে আমি বরবাদ করে দেবো।
আমি বেঁচে থাকতে তুই কারো কোনো ক্ষতি করতে পারবি না। এখানকার মা বোনদের গায়ে যদি আছড়ে পড়ে ঝড়, আমি বাধার প্রাচীর হয়ে দাঁড়াবো। আসে যদি প্রবল বৃষ্টি, আমি ছাতা নিয়ে দাঁড়াবো, তবু আমি কারো কোনো হতে দেবো না ক্ষতি।
আমি ভেঙে দেবো তোদের এই শক্ত ঘাঁটি।
আমি একটা ছোট্ট দেশলাই কাঠি, এত নগণ্য হয়তো চোখে পড়েনি, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবে দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা ছোট্ট দেশলাই কাঠি, আমি একটা ছোট্ট দেশলাই কাঠি।
আরে কে আছিস? একটা ছেঁড়া জুতোর মালা চুল নিয়ে আয়, আরে নিয়ে আয়। এই ভাই নে মাখা। এবার বুঝবে চাঁদু মেয়েদের ইজ্জতে হাত দেওয়ার কি জ্বালা।
খুব মজা পেলেন, খুব হাসলেন। হাসুন হাসুন হাসুন, ভালো করে হাসুন, কিন্তু মনে রাখবেন আমিও কিন্তু একটা বিষাক্ত মাল। চালবো এমন চাল, সেই চালে সবাই হয়ে যাবেন নাজেহাল। সময় নষ্ট করবো না, দেখতে থাকুন হরিণ চটে বাঘের গল।